শিলং জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। এই জিরো পয়েন্ট থেকে অসংখ্য রাস্তা বের হয়ে গেছে বিভিন্ন জায়গায়, আর প্রত্যেকটা রাস্তার ভিউ হচ্ছে এরকম। দুই পাশেই অসংখ্য মার্কেট পেয়ে যাবেন, যেখান থেকে আপনি শপিং করে নিতে পারেন।
আমরা গতকাল রাতে এখানে উঠেছি, তাই হোটেলটা দেখাতে পারিনি। এটা হচ্ছে আমাদের হোটেল জেকে ইন্টারন্যাশনাল। আজকে আমরা শিলং সাইট সিইংয়ে বের হচ্ছি। আমাদের গাড়ি চলে আসছে। এটা হচ্ছে এলিফ্যান্ট ফল্ট, আর এটা হচ্ছে ঢোকার রাস্তা। আর এখান থেকে হালকা খাবার দাবার খেয়ে আমরা ভিতরের দিকে প্রবেশ করব। তো এই রুটে যেতে হবে। এলিফ্যান্ট ফল্ট দেখার জন্য নিচের দিকে যাচ্ছি। আর এখানে হচ্ছে আপনি বিভিন্ন পোশাক পরে ছবি তুলে নিতে পারেন। এদিকের যে ট্রেডিশনাল পোশাক, এখানেই তাই করতেছে।
এই এলিফ্যান্ট ফল্টের প্রবেশ ফি হচ্ছে 100 টাকা। আসলে 100 টাকা খরচ করে এসে এখানে দেখার মতো তেমন কিছুই নেই। আমার খুব বিরক্ত লেগেছে।
শিলং সিটির সবচাইতে কাছে হচ্ছে এই এলিফ্যান্ট ফল্ট। এটা একেবারে সিটির পাশেই, সিটি থেকে বের হলে আপনি এটা পেয়ে যাবেন। আর এটাতে আমি বলবো যে এটাতে আসার দরকার নেই, আপনারা সরাসরি ওই লাইট রুমে চলে যাবেন। সেখানে যথেষ্ট ভালো একটা এনভায়রনমেন্ট, যথেষ্ট ভালো সময় কাটবে।
লাইট রুমে যাওয়ার পথে শিলং সিটি ভিউটা আমরা দেখে যাব। এটা হচ্ছে শিলং সিটি ভিউ। এখান থেকে সিটিটা খুব ভালো করে দেখা যায়।
এখানে এন্ট্রি ফি নেই, জাস্ট কার পার্কিং এর জন্য 50 টাকা পার্কিং ফি আছে।
লাইট রুমের মূল পয়েন্টে যাওয়ার জন্য যে রাস্তাটা, এটার দুই পাশেই চিপস এবং শুকনো খাবার পেয়ে যাবেন। আমি এখন যে পাহাড়টায় আছি, এই পাহাড়টা হচ্ছে আশেপাশে যেই কয়টা পাহাড় আছে সবচাইতে উঁচু পাহাড়। আর এখান থেকে বাকি পাহাড়গুলোর চূড়া দেখা যায়। আর সূর্যোদয় এখান থেকে খুব প্রথমে দেখা যায় এবং সূর্যাস্ত শেষের দিকে দেখা যায়। সূর্যোদয় সূর্যাস্ত দুইটাই এখান থেকে খুব ভালো দেখা যায়। আর এখানে ওই দিনের আলোটা সবচাইতে বেশি থাকে, এই জন্যই সম্ভবত এটার নাম হয়েছে লাইট রুম। আর এখানে যেদিকে তাকাবেন বিস্তীর্ণ খোলা জায়গা, মনে হবেন যে আকাশের চূড়ায় দাঁড়িয়ে আছেন এবং চমৎকার সময় কাটবে। বিশাল একটা এরিয়া, সব কিছু মিলিয়ে আসলে এই জায়গাটা অসাধারণ একটা জায়গা। আমি বলবো শিলংয়ে যদি কেউ আসেন অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। শিলংয়ে আসলে এই জায়গাটা ছাড়া অন্য কিছু ঘোরার মতো আমি তেমন কিছু পাইনি। আর যেহেতু মেঘালয়ের এই পাশটায় শিলং হচ্ছে শপিংয়ের জন্য একটা পারফেক্ট জায়গা, কারণ এত বড় শপিং মল, এত বড় মার্কেট, এত বড় সিটি আর মেঘালয়ে এই পাশে আর পাবেন না।
আর যেহেতু আপনাকে যদি মেঘালয়ে প্রবেশ করেন, কেনাকাটার জন্য আপনাকে শিলংই আসতে হবে। আর শিলংয়ে আসলে আমি আবারও বলবো যে অবশ্যই এই জায়গাটা আপনি ঘুরে যাবেন, অসম্ভব ভালো লাগবে। আমার অসম্ভব ভালো লেগেছে। আমি যদি কখনো মেঘালয় আসি তবে অবশ্যই আবারও এই জায়গাটায় আসব। শিলংয়ে জেকে ইন্টারন্যাশনাল হোটেলের আমরা এই রুমটাতে ছিলাম। এখানে ডাবল দুইটা বেড আছে আর মোটামুটি প্রয়োজনীয় সব আসবাবপত্র এখানে আছে। এটার ভাড়া পড়েছিল 3600 রুপি। আমরা 2 রাত ছিলাম এখানে। শিলংকে আমরা বিদায় জানাচ্ছি। আমরা এখন ডাউকির উদ্দেশ্যে রওনা হয়েছি। শিলংয়ে যেই পথে এসেছিলাম আমি সেই পথে ফিরে যাচ্ছি না, ফিরে যাচ্ছি অন্য একটা পথ ধরে। আর এই পথটা অসম্ভব সুন্দর, আমি আসলে বলে বোঝাতে পারবো না। আর ক্যামেরায় কিছু ভিডিও, ছোট ছোট কিছু ক্লিপ ধারণ করেছিলাম, সেইখান থেকে কিছু অ্যাড করতে চেষ্টা করলাম, আপনারা দেখতে থাকুন। আর আমার মনে হয় যে আসলে এই যাওয়া এবং আসার পথটা অসম্ভব লেভেলের সুন্দর, আপনারা যদি এনজয় করতে পারেন। আমি আসলে আর কথা বলছি না, আপনারা এই পথটা দেখুন। আর ডাউকিতে গিয়ে কথা হচ্ছে।
বুঝলি না?
বোটিং করা যেত, আপনি বের হলেন।
ওরে গোসলও তো করা যায়।
আমি এখন দাঁড়িয়ে আছি ডাউকিতে। আমি ইন্ডিয়া থেকে ব্যাক করতেছি, ডাউকি বর্ডার হয়ে বাংলাদেশে ঢুকে যাব। আর এই যে এই পাশটা ডাউকি এবং বাংলাদেশের সীমান্ত একসাথে। আমি একটু নিচের দিকে যাচ্ছি। এই যে স্বচ্ছ পানি নৌকা, স্বচ্ছ পানির মধ্যে যে নৌকাটা চলে এটা হচ্ছে এইখানে। আমাদের হাতে সময় থাকলে বোটিং করা যেত, কিন্তু যেহেতু সময় নাই আমরা কিছুক্ষণ এখানে থেকে ব্যাক করব। আমি গত মাস দুয়েক আগে ওই জায়গাটা এসেছিলাম। প্রচণ্ড রোদ, এদের জন্য বেশিক্ষণ এখানে থাকা যাবে না। গোসল করতে পারলে কিছুটা ভালো লাগতো। এই যে দেখা যাচ্ছে জাফলং, আর ওই পাশের লোকগুলো বাংলাদেশের।
বাংলাদেশের লোকজন গোসল করতেছে।
আমি বাঙালি হয়ে এখন ওই পাশে যেতে পারছি না, এই পাশে থাকতে হচ্ছে। আর এখানে প্রচন্ড ক্লাউড।
বাঙালি তো মনে হয়। নাম তো বড়।
এই হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশের দুইটা ভিউ একসাথে।
চোখ বন্ধ করে দেখবো এটা খালি রাখতে হবে না, আর দুজন মানুষ হয়ে যাবে, এদিক থেকে মানুষ হয়। যে কামের লিগে আইছি, বুঝছেন, যে কামের লিগে আইছি।
আমাদের চেকিং ইমিগ্রেশন সবই শেষ। এটা হচ্ছে তামাবিল ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট। এটাই আমাদের সর্বশেষ ইমিগ্রেশন ছিল, পয়েন্ট ছিল। আমরা এখন এখান থেকে সবাই একসাথে মুভ করব সিলেটের উদ্দেশ্যে, সিলেট থেকে বাসে করে ঢাকায়।
অনেক গরম
বলেন আপনাদের অনুভূতি কি? 5 তারিখ, আজকে হচ্ছে 9 তারিখ।
আগে আগে ভালোই ছিল, কিন্তু বর্তমানে খুব খারাপ, খুব গরম, ঘামতেছি আমরা সবাই।
ভাই, ওই জায়গায় থাকতে পারলে ভালো হইতো, বাংলাদেশে এত গরম।
আমাদের সবচাইতে ভালো সময় কাটছে চেরাপুঞ্জিতে, মেঘালয়।
চেরাপুঞ্জিতে
হ্যাঁ,
আর সেইখান থেকে যথেষ্ট ঠান্ডা ছিল, মানে আমাদের গরম শীতের
চেরাপুঞ্জি জ্যাকেট জ্যাকেট পরে ঘোরা লাগছে আমাদের।
কাপড়ের ইয়া ফিল করছি আমরা। আর এইখানে এসে আমাদের সবার অবস্থা একই রকম, সবাই ঘেমে গেছে।
যাক শান্তি। এই যে আমাদের কাঞ্চন ভাইয়ের অবস্থা দেখেন, ঘেমে একেবারে একাকার হয়ে গেছে, মানে খুব খারাপ অবস্থা তার।
আর এইখান থেকে দেখি,
যে পিছনেও ঘেমে গেছে, দেখেন ঘেমে ঘেমে কি অবস্থা, খুব বাজে অবস্থা।
ওকে,
আমাদের সবাই ঘামছে, ওদের কালারটা বোঝা যাচ্ছে না আর কি।
কালার বোঝা যায় না।
আর আমার তো
আমাদের ডাউকি ট্যুর আপাতত এখানে সমাপ্তি, দেখা হবে।
বাই।